শ্রীগুরুজয়। আমি আপনাদের সামনে আবার একটা নতুন গুরু কথা আনলাম। সেই গুরু কথাটা হচ্ছে, আপনারা সকলেই জানেন ভগবান দাদু কৈলাস যাত্রা করেছিলেন এবং কৈলাসে গিয়ে উনি যা দেখেছিলেন সেইটাই ওনার ভাষায় আমি বর্ণনা করছি। কৈলাস অতি সুন্দর মনোরম স্থান। সেখানে যে ফুল ফল হয় তা পৃথিবীতে কল্পনা করা যায় না। এইরূপ ফল পৃথিবীতে ফলে না। এক অভিনব স্থান। সেখানে সমস্তই শিবের ইচ্ছায় সৃষ্টি হইয়া থাকে। সেখানে দিবা বা রাত্রি নাই, অথচ জ্যোতির বিরাম নাই। সূর্য জ্যোতি চন্দ্রের জ্যোতি উভয় মিলিত হইয়া নীলা ও নয়নানন্দকর স্নিগ্ধ জ্যোতি, তার বর্ণনা বা উপমা চলে না। সেখানে সকল দেবদেবী আছেন, তারা আপন আপন মন্দিরে থাকেন। তারা কিন্তু পাষাণময়ী বা মাটির মূর্তির মতো নিশ্চল নয়, জীবন্ত কথা বলেন। যে সকল আত্মা সুকৃতির ফলে সেখানে গিয়া জন্মগ্রহণ করিয়াছেন, তাহারা তাদের ভৃত্যের মতন পরিচর্যা করেন। সে দাসত্বে ব্রহ্মানন্দ, পৃথিবীর দাসত্বে আনন্দ নাই। তাদের প্রতি কি করুণা, তারা যেন এক একটি জীবন্ত প্রেমের সিন্ধু, যে করুণার অংশ পৃথিবীতে সর্বদা পাচ্ছে। সেখান থেকেই তারা প্রয়োজন বোধে দু একটি ভৃত্যকে পৃথিবীতে পাঠায়। তারা জন্মসিদ্ধ এবং জাতিস্বর হইয়া জন্মায়। তারা পৃথিবীতে সকলকে আলোর পথ দেখায়। পথ অনেক, গন্তব্যস্থান একটি। মানুষ পথে দাঁড়িয়ে গন্তব্যস্থানের কথা ভুলে যায়, তাই এত দুঃখ। সেখানে সকল মুক্ত আত্মা বাস করেন। আমাকে দেখে তিনটি মুক্ত আত্মা আমায় তাদের পূর্ব পরিচয় দিয়া পরিচয় করিয়াছিলেন। তাহাদের আপনজন এখানে মানে মর্তে এখনো বেঁচে আছে। সেখানে পৃথিবীর ন্যায় বিভিন্ন কার্যের বিদ্বেষ নাই। সেখানে সব কাজের উদ্দেশ্যই এক। সেখানে আত্মিকেরা সর্বদা পৃথিবীর লোকেদের ধর্মশিক্ষা দিতে উদ্গ্রীব, কিন্তু কেউ শোনে কেউ শোনে না, আর কেউ বা আদৌ বিশ্বাস করে না। যারা বিশ্বাস করে না তারা ভাবে পৃথিবী সব এবং পৃথিবীতে তারাই সব। তারা যা করে কেউ বোঝে না। তাই সকলকে সাবধান করছি, নানারূপ বুদ্ধি করো না। এক ভগবান, তার নাম অনন্ত, কাজেই রূপও তার অনন্ত। ইচ্ছা করিলেই অনন্ত রূপে তিনি প্রকাশিত হন।
সেখানে সব এক জাতি, একই ধর্ম। এই ভেদ বুদ্ধি না গেলে কেউ সেখানে পৌঁছাতে পারে না। সেখানে বহু মন্দিরাদি আছে, সকলেই ইষ্ট কৃপায় অনুরূপ মন্দির পেয়েছেন। যারা যোগসিদ্ধ বা মাতৃসিদ্ধ, সেখানে তাদের স্থানও নির্দিষ্ট আছে। সেখানে বহু নির্মল শিবলিঙ্গ আছে। দেবগণ ও আত্মিকরা তাহাকে স্নান করাইয়া থাকেন। বৃহৎ অনেক কুণ্ড আছে, তাহাতে দেবতারা ও আত্মিকেরা বিশ্বের শান্তির জন্য নিত্যই আহুতি প্রদান করিয়া থাকেন। সেখানে মহিমা প্রকাশ করার মতন যোগ্যতা আমার নেই, তাই মনের আবেগে বিন্দু মাত্র প্রকাশ করলাম। শ্রী শ্রী আশুতোষ বাবা সকলের মঙ্গল, সকলের কল্যাণ বিধান করুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শ্রীগুরুজয়, শ্রীগুরুজয়, শ্রীগুরুজয়। আমি আমার গুরুকথা থেকে বিশ্রাম নিলাম এবং শ্রীগুরুর সঙ্গে সকল শিষ্য ভক্তদের মঙ্গল কামনা করলাম। শ্রীগুরুজয়, শ্রীগুরুজয়, শ্রীগুরুজয়।